তাজমহল, এই নামটি শোনার সাথে সাথেই আমাদের চোখে ভেসে ওঠে শ্বেতশুভ্র মার্বেলের এক সুবিশাল সৌধ, আর কানে ভেসে আসে সম্রাট শাহজাহান এবং তার প্রিয়তমা পত্নী মমতাজ মহলের অমর প্রেম কাহিনী। এটি ভালোবাসার এক চূড়ান্ত প্রতীক, যা দেখতে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ আগ্রায় ভিড় করে। কিন্তু যদি বলি আমরা তাজমহল সম্পর্কে যা জানি তা গল্পের মাত্র অর্ধেক। যদি বলি এই শ্বেতশুভ্র ভালোবাসার আড়ালে লুকিয়ে আছে তালাবদ্ধ গোপন ঘর, বিতর্কিত ইতিহাস, অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং আর কিছু রক্তহিম করা লোককথা। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা তাজমহলের সেই সব গোপন রহস্যের দরজা খোলার চেষ্টা করব যা ৯০% মানুষই জানে না। সুতরাং প্রস্তুত হন, কারণ আপনি যে তাজমহলকে চিনতেন সেই ধারণা হয়তো চিরদিনের জন্য পাল্টে যেতে চলেছে। তাজমহলের সবচেয়ে বড় রহস্যটি লুকিয়ে আছে এর ঠিক নিচে। আপনি যদি যমুনা নদীর দিক থেকে তাজমহলকে দেখেন, তাহলে দেখবেন মার্বেলের বেদির নিচে লাল বেলে পাথরের তৈরি ২২টি খিলান বা ঘর রয়েছে। এই ঘরগুলোর দরজা বহু বছর ধরে স্থায়ীভাবে বন্ধ। কেন? এর ভেতরে কি আছে? অনেকে বিশ্বাস করেন এই ২২টি ঘর আসলে এক বিশাল ভূগর্ভস্থ কাঠামোর প্রবেশপথ মাত্র। এর নিচে প্রায় ১,০০০টি গোপন কক্ষ রয়েছে। তাত্ত্বিকদের মতে এই ঘরগুলোতে শাহজাহান এবং মমতাজ মহলের আসল কবর, মুঘলদের লুকিয়ে রাখা সম্পদ অথবা এমন কোনো ঐতিহাসিক প্রমাণ থাকতে পারে যা তাজমহলের ইতিহাসকেই বদলে দেবে। ভারত সরকার নিরাপত্তার কারণ দেখিয়ে এই জায়গাটিকে জনসাধারণের জন্য বন্ধ রেখেছে, কিন্তু আসল কারণটা কি তা আজও এক বিরাট রহস্য। তাজমহলকে নিয়ে সবচেয়ে বিতর্কিত তত্ত্বটি হল এটি নাকি শাহজাহানের তৈরি নয়। ইতিহাসবিদ PN okay তার বইয়ে দাবি করেছেন তাজমহল আসলে ছিল তেজো মহালয়া নামে একটি প্রাচীন শিব মন্দির, যা দ্বাদশ শতাব্দীতে রাজা পারমর্দি দেব তৈরি করেছিলেন। শাহজাহান জয়পুরের মহারাজা জয় সিং এর কাছ থেকে এই প্রাসাদ মন্দিরটি দখল করে নেন এবং এটিকে সামান্য পরিবর্তন করে মমতাজের কবর হিসেবে ব্যবহার করেন। এই তত্ত্বের সমর্থকরা প্রমাণ হিসেবে বলেন, তাজমহলের স্থাপত্যে অনেক হিন্দু প্রতীক যেমন পদ্ম, কলস, ত্রিশূল ইত্যাদির উপস্থিতি রয়েছে। এমনকি কার্বন ডেটিং পরীক্ষায় তাজমহলের একটি কাঠের দরজা থেকে জানা গেছে এটি শাহজাহানের সময়ের চেয়েও অন্তত ৩০০ বছরের পুরনো। যদিও মূলধারার ইতিহাসবিদরা এই তত্ত্বকে বাতিল করে দেন।
কিন্তু এই বন্ধ দরজাগুলোর পেছনে কি লুকিয়ে আছে তা না জানা পর্যন্ত এই বিতর্ক হয়তো চলতেই থাকবে। তাজমহল শুধু সুন্দরই নয়, এটি ইঞ্জিনিয়ারিং এর এক অবিশ্বাস্য নিদর্শন। এটি দাঁড়িয়ে আছে যমুনা নদীর তীরে, যা এর ভিত্তিকে দুর্বল করে দিতে পারত। কিন্তু মুঘল ইঞ্জিনিয়াররা এক অসাধারণ কৌশল ব্যবহার করেন। তারা নদীর তীরে সারি সারি গভীর কুয়ো খনন করেন এবং সেগুলোকে পাথর, কাঠ এবং বিভিন্ন উপাদান দিয়ে ভরাট করে এক মজবুত ভিত্তি তৈরি করেন। এই কাঠের ভিত্তি যমুনার জল থেকে আর্দ্রতা শোষণ করে আরও শক্তিশালী হয়। আরেকটি ইঞ্জিনিয়ারিং বিস্ময় হলো এর চারটি মিনার। আপনি যদি খুব মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝবেন মিনারগুলো একেবারে সোজা নয়, বরং সামান্য বাইরের দিকে হেলানো। এর কারণ হলো, যদি কোনোদিন প্রচণ্ড ভূমিকম্প হয় তাহলে মিনারগুলো বাইরের দিকে ভেঙে পড়বে, যাতে মূল সমাধিসৌধ বা গম্বুজের কোনো ক্ষতি না হয়। এ থেকে প্রমাণিত হয় যে মুঘল ইঞ্জিনিয়াররা 400 বছর আগেও কতটা নিখুঁত এবং দূরদর্শী পরিকল্পনা করেছিলেন। ইউরোপীয় পর্যটক জা বাপতিস্ত ট্যাভার্নিয়ারের লেখা থেকে একটি বিতর্কের জন্ম হয়। বলা হয়, শাহজাহান যমুনা নদীর অপর পারে কালো মার্বেল দিয়ে নিজের জন্য ঠিক তাজমহলের মতোই আরেকটি সমাধি বানাতে চেয়েছিলেন। দুটি তাজমহলকে একটি ব্রিজ দিয়ে যুক্ত করার পরিকল্পনা ছিল, কিন্তু তার পুত্র আওরঙ্গজেব তাকে সিংহাসনচ্যুত করে আগ্রা ফোর্টে বন্দী করায় সেই স্বপ্ন আর পূরণ হয়নি। যদিও প্রত্নতাত্ত্বিকরা এর কোনো শক্ত প্রমাণ পাননি, কিন্তু এই কালো তাজমহলের গল্প আজও মানুষের কল্পনাকে উস্কে দেয়। আরেকটি ভয়ঙ্কর লোককথা হল, তাজমহল তৈরির পর শাহজাহান নাকি 22,000 শ্রমিকের হাত কেটে দিয়েছিলেন, যাতে তারা এমন সুন্দর জিনিস আর না তৈরি করতে পারেন। কিন্তু এটিও একটি মিথ হওয়ার সম্ভাবনাই বেশি। ঐতিহাসিকদের মতে শাহজাহান হয়তো শ্রমিকদের আজীবন পেনশনের ব্যবস্থা করে দিয়েছিলেন অথবা তাদের দিয়ে এমন চুক্তি করিয়েছিলেন যাতে তারা অন্য কোথাও কাজ করতে না পারে। হাত কেটে ফেলার মতো নিষ্ঠুরতার কোনো শক্ত ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়নি। তাজমহলের আরেকটি জাদু হলো এর রং পরিবর্তনের ক্ষমতা। এটি তৈরিতে ব্যবহৃত মাকরানা মার্বেল এবং মূল্যবান পাথরগুলো এতটাই উচ্চমানের যে দিনের বিভিন্ন সময়ে সূর্যের আলোর পরিবর্তনের সাথে সাথে তাজমহলের রঙও বদলে যায়। ভোরে এটি থাকে হালকা গোলাপি, দিনে ধবধবে সাদা, আর পূর্ণিমার রাতে হয়ে ওঠে সোনালি নীল। তাজমহল শুধু একটি সমাধি নয়, এটি এক জটিল ধাঁধা। এর বদ্ধ দরজা, বিতর্কিত অতীত, অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং আর নানা লোককথা সবকিছু মিলেমিশে একে আরও বেশি রহস্যময় এবং আকর্ষণীয় করে তুলেছে।
এটি শুধু শাহজাহান আর মমতাজের ভালোবাসার গল্পই বলে না, এটি আমাদের শোনায় সেই সময়ের রাজনীতি, বিজ্ঞান এবং অজস্র নাম না জানা শিল্পীর ত্যাগের গল্প। তাই পরের বার যখন আপনি তাজমহলের দিকে তাকাবেন, তখন শুধু এর সৌন্দর্যই দেখবেন না, এর মার্বেলের প্রতিটি কণার আড়ালে লুকিয়ে থাকা 400 বছরের পুরনো সেই গোপন রহস্যগুলোকেও অনুভব করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই আলোচনা? ভালো লেগে থাকলে অবশ্যই আপনার পরিচিতজনদের সাথে ভিডিওটি শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, দেখা হবে পরের কোনো ভিডিও।